Roll 5, 4, 3, 2, 1, 0, action.
এই এই,
কি হয়েছে এটা কি?
আসো।
হ, খায়া কাম নাই। দুলাভাই রুমে আছে, তুমি দেখো না?
আরে দুলাভাই তো ঘুমিয়ে রয়েছে, সমস্যা নাই, আসো।
এই সরো তো, তোমার এসব না কেমন ভালো লাগে না, ঘুমাইতে দাও।
আরে বাবা আসো না প্লিজ, আসো আসো।
আচ্ছা ঠিক আছে।
নিচ থেকে টানো, উঁচু করো। উঠাও, গেলা উঠাও।
কি শেষ হয়ে গেছে? হুম, এই জন্যই তোমার আমি দিতে চাই না, ঠিক আছে? কারণ তুমি কোনো কিছুই পারো না।
হ্যাঁ।
নিজে শান্তিটা নিয়ে ঠিকই বসে থাকো, অন্যের যন্ত্রণা বোঝার চেষ্টা করো না, ঠিক আছে? সমস্যা নাই, নেক্সট টাইম থেকে আর কখন আমার কাছে আসবে না বলে দিলাম।
আচ্ছা বাবা।
দুলাভাই আপনি ঘুমান নাই?
আমি কেমনে ঘুমাই আমি বুঝা গেছি, আমি জানা গেছি তোমার সমস্যাটা কি, আমি বুঝতে পারছি। কমজোরি হয়ে গেছে, অসুবিধা নেই, আমি আছি না।
দুলাভাই আপনার আমি তখন যে কইছিলাম দুঃখের কথা, এটাই কইতে চাইছিলাম, কিন্তু কইতে পারি নাই।
যাক্কা, কোনো অসুবিধা নাই, আমি জেনে গেছি তোমার বোনের আমি পুরোপুরি রাখছি, তোমার রাখতে পারো না।
হ, নিজের বউরে তো ঠিকই দিতেছেন, আমারে দিছেন এক বাঙ্গা ড্রাইভার ধরাইয়া, যে ঠিক মতো আমার গাড়িটা চালাইতে পারে না।
আর আমি আছি তো।